বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান অনুশীলন বই সপ্তম শ্রেণী অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা একশো পাঁচ পৃষ্ঠার সমাধান লিখব। চলো আমরা অধ্যায়টার দিকে সমাধানটা লিখি। দশম অধ্যায়ের একশো পাঁচ পৃষ্ঠার সমাধান, যেখানে দেখো পানির সঙ্গে বন্ধুতা, এই অধ্যায়ের একশো পাঁচ পৃষ্ঠার সমাধান আমরা দিব। চলো আমরা সমাধানে চলে যাচ্ছি। আমরা এখন একশো পাঁচ পৃষ্ঠায় চলে আসছি। তো একশো পাঁচ পৃষ্ঠার প্রথমে আমাদের দেখে নিতে হবে নদী, জলাশয় ও নদীর জলাশয়ের ঘেঁষে যেসব উদ্ভিদ প্রাণী দেখা যায় সেগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে এবং নদী, চারটা নদী এবং বাংলাদেশের সবচেয়ে বড় জলাশয় দেখে আসি। চলো তো জলাশয় এবং নদী দেখে এসে প্রাণী উদ্ভিদ দেখে এসে তারপর আমরা সমাধানটি করব। এই যে দেখো এখানে তিস্তা, যমুনা, পদ্মা নদী, মেঘনা নদী এবং বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম জলাশয় দেখা যাচ্ছে। আমি নাম লিখে দিয়েছি এবং যেগুলো দাগ টানা, এই যে পদ্মা নদী দেখো আমরা নীল দাগ টেনে দিছি, তারপর মেঘনা নদীর দাগ টেনে দিছি, তারপর এখানে দেখো ব্রহ্মপুত্রের নাম লিখে নেই, নাম ছাড়া দাগ টেনে দিছি। এখানে যমুনা নদী আছে, যমুনা নদীরও দাগ টেনে দিছি। এখানে দেখো তিস্তা নদী, তো আমাদের এই চারটা নদী, পাঁচটা নদী দাগ টেনেছি এবং চারটি নদীর নাম লিখে দিয়েছি। তো এখানে এই নদীগুলো আমরা নদী সম্পর্কে জানতে জানতে হবে আমাদের। তারপর দেখো বাংলাদেশের সবচেয়ে কৃত্রিম জলাশয় রাঙামাটি, রাঙামাটি কাপ্তাই হ্রদ। এখানে দেখো এই গোল চিহ্নের মাঝখানে যে সবুজ অংশটি দেখা যাচ্ছে এটা হচ্ছে জলাশয়, সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় জলাশয়, কৃত্রিম জলাশয়। এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তো আমরা চলো এখন যেসব নদীর পাশে এবং জলাশয়ের পাশে যেসব প্রাণী এবং উদ্ভিদ দেখা যায় সেগুলো একটু দেখে আসি। এই দেখো পাহাড়ি নদীর পাশে এবং সমতল নদীর পাশে এই ধরনের ফন বা ঢেঁকি শাক পাতা, কচি পাতার শাকের ছবি দেওয়া আছে। তো এটা দেখা যায় এই ঢেঁকি শাক, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটি উদ্ভিদ। এই উদ্ভিদটি সম্পর্কে তোমরা অবশ্যই জানতে হবে। তারপর দেখো এটা হচ্ছে গুমু, গুমুর, গুগুর এটাকে বলা হয়। এটা পাহাড়িরা ভাজি করে এই পোকাগুলো খেয়ে থাকে। তো এগুলা নদীর পাশে, পাহাড়ের নদীর পাশে দেখা যায়। তারপর এখানে দেখো এই যে ঝিঝি পোকা নদীর পাশে, জলাশয়ের পাশে পাতা খেয়ে থাকে। তারপরে এখানে দেখো সাপ নদীর পাশে এবং জলাশয়ের পাশে এসব এই ধরনের সাপ দেখা যায়। দেখো দাঁড়ার সাপ বিষ নেই। তারপরে বাম পাশে কুই সাপের বিষ নেই, জলঢোড়া সাপের, এটা জলঢোড়া সাপ বাংলাদেশে সবচেয়ে বেশি দেখা যায়। বিষধর সাপ দেখো ডান পাশে, কালাস সাপ। তারপর এখানে দেখো জল গোখরা সাপ, এই গোখরা সাপ। তারপর দেখো এখানে ফড়িং দেখা যাচ্ছে, শিকাডা, বিচ্ছু, তেলাপোকা, পিপিলিকা মানে পিঁপড়া, মৌমাছি, বাগানা, বাগাগা, দেখো বাগান গান। তারপর এখানে আছে সিরাজ, শিরা, শিরাম শিরাম যেখানে ডান পাশে কোনায়। তারপর দেখো মারা মারা তিল, তারপর বিছানা বাঘ, বিছানা বাঘ মানে বিছানা পোকা, এটা সাধারণত জলাশয় বা নদীর আশেপাশে দেখা যায় না। তারপর এখানে দেখো এই যে ড্রাগন ফ্লাই নদীর পাশে জলাশয়ের পাশে থাকে উড়ে। বাম পাশে মশা, মশা অবশ্যই থাকবে। তো ডান পাশে নিচে দেখো ফান্টাস প্লান্টাস, তারপর ডবসন ফ্লাই, এগুলো থাকবে। এখানে দেখো বাংলা লিখে দিয়েছি, টিকটিকি, সারা, মাকড়সা, মশা, মৌমাছি, পিঁপড়া, বিটল, তারপর তেলাপোকা, শতপথ, তারপরে শুয়াপোকা, প্রজাপতি, ঘাসফড়িং, লেডিবগ, ম্যাগট, টিক, সিকাডা, ড্রাগন ফ্লাই, গ্রাপ এবং শামুক, কেঁচো, এগুলো হচ্ছে নদীর পাশে এবং জলাশয়ের পাশে দেখা যায়। তবে টিকটিকি পানিতে থাকে না বা পানির আশেপাশে থাকে না, মনে রাখবা। এখানে পোকাগুলো আরেকটু যে দেখো নদীর আশেপাশে জলাশয়ের আশেপাশে ইঁদুর থাকতে পারে, তেলাপোকা থাকতে পারে। তারপর জীবের মধ্যে দেখো বাঁশ, পাহাড়ের নদীর পাশে বাঁশ গাছ থাকবে, বিভিন্ন প্রজাতির বাঁশ। এটি হচ্ছে উদ্ভিদ, এই যে সুন্দরী গাছ, এটা সুন্দরবনে দেখা যায় নদীর পাশে। এটা হচ্ছে হিজল গাছ, নদীর পাশে থাকে। এখানে দেখো হিজল গাছ নদীর পাশে রক্ষাকারী হিসেবে কাজ করে এখানে। তারপর দেখো গরান বনভূমি, গরান গাছ নদীর পাশে থাকে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো হচ্ছে নদীর পাশে ঘাস জন্মাবে। তারপর দেখো ঘাস থাকবে, ঘাসের পরে যে কচুরিপানা, নদীতে কচুরিপানা থাকে, জলাশয়ে কচুরিপানা থাকে, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। তারপরে যে কাশবন, কাশবন অবশ্যই দেখা যায় বাংলাদেশের নদীর পাশে এবং জলাশয়ের পাশে। তো এখন চলো আমরা সমাধানটি লিখে নিই। সমাধান সমাধানে দেখো প্রথমে আমাদের যেটা করতে হবে, জলাশয় এবং নদীর গল্প বলতে হবে। তো আমরা চারটা নদী এবং একটা জলাশয়ের নাম সম্পর্কে বলবো। যেহেতু চারটা নদীর যে কোনো একটা নদী সম্পর্কে তোমাদের লিখলে হবে, তো আমি চারটা নদী দিয়ে দিচ্ছি কারণ এখানে সৃজনশীল ভিত্তিক সমাধান, তো অনেকগুলো বিষয় তোমাদেরকে জানতে হবে। তো প্রথমে আমরা মেঘনা নদী সম্পর্কে জানবো। এখানে দেখো মেঘনা নদী, এখানে মেঘনা নদী সম্পর্কে জেনে নিই চলো। মেঘনা নদীর গল্প। সুনামগঞ্জ হবিগঞ্জ জেলার সীমান্ত মার্কুলিতে এই দুই নদী এক হয়ে কালানি নামে কিছু দূর অগ্রসর হয়ে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রামের একরদিয়া নামক গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হয়ে ভৈরব বাজারের কাছে ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়ে মেঘনার নাম ধারণ করেছে। তারপর আরও দক্ষিণ দিকে অগ্রসর হয়ে চাঁদপুরের কাছে পদ্মা নদীতে এসে মিলিত হয়েছে। নদীটির দীর্ঘ দৈর্ঘ্য হচ্ছে যে একশো ছাপ্পান্ন কিলোমিটার, গড় প্রস্থ তিন হাজার চারশো মিটার এবং নদীটির প্রকৃতির সর্পিলাকার। মেঘনা মেঘনা চাঁদপুরের মোহনা থেকে শুরু করে সবথেকে বেশি খরস্রোতা হয়েছে এবং মেঘনা ভোলা ভোলার শুরু থেকে শেষ প্রান্ত পর্যন্ত প্রায় একশো কিলোমিটার প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এখন আমরা পদ্মা নদী সম্পর্কে জানবো।
এই দেখো পদ্মা নদীর গল্প। পদ্মা বাংলাদেশের প্রধান নদী। এটি হিমালয়ের উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দীর্ঘতম নদী। বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর রাজশাহী এই পদ্মার উত্তর তীরে অবস্থিত। বাংলাদেশ নদীর দীর্ঘ বাংলাদেশের এই নদীটির দীর্ঘ হচ্ছে তিনশো একচল্লিশ কিলোমিটার, গড় প্রস্থ দশ কিলোমিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। এখানে দেখো হিমালয় গঙ্গোত্রী হিমালয় হিমবাহ থেকে উৎপন্ন গঙ্গা নদী রাজশাহী জেলা দিয়ে বাংলাদেশের প্রবেশ করে। এখান থেকে নদীটির পদ্মা নাম ধারণ করেছে। গঙ্গার অন্য শাখাটি ভাগীরথী নামে ভারতে হুগলির দিকে প্রবাহিত হয়। উৎপত্তি স্থল হতে দুই হাজার দুইশো কিলোমিটার দূরে গোয়ালন্দে যমুনা। এখানে দেখো গঙ্গার অন্য শাখাটি অন্য শাখাটি ভাগীরথী নামে ভারতে হুগলির দিকে প্রবাহিত হয়। উৎপত্তি স্থল হতে দুইশো দুইশো দুই হাজার দুইশো কিলোমিটার দূরে গোয়ালন্দ যমুনা নদীর সাথে মিলিত হয়ে মিলিত প্রবাহ পদ্মা নামে আরো পূর্ব দিকে চাঁদপুর জেলার মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। সর্ব সবশেষে পদ্মা মেঘনার মিলিত প্রবাহ মেঘনা নাম ধারণ করেছে। এখন আমরা যমুনা নদী সম্পর্কে জানবো। দেখো যমুনা নদীর গল্প হচ্ছে যমুনা গোয়ালন্দের কাছে পদ্মা নদীর সাথে মিলেছে। এর পূর্বের নাম জোনাই, এর পূর্বের নাম জোনাই ছিল, এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। দেখো সতেরোশো সতেরোশো সাতাশি সালের ভূমিকম্প যমুনা নদী সৃষ্টি হয়, যা রাজশাহী অঞ্চল ও ঢাকা অঞ্চলে আলাদা করে। সুদূর পাবনা জেলার ইতিহাস থেকে নেওয়া। উৎপত্তি স্থল হতে এর দৈর্ঘ্য দুইশো চল্লিশ কিলোমিটার। যমুনা নদীর সর্বাধিক প্রস্থ হচ্ছে বারো হাজার মিটার। আরিচা। যমুনার প্রধান উপনদীগুলো হলো তিস্তা, ধরলা, করতোয়া, আত্রাই, সুবর্ণশ্রী। করতোয়ার যমুনার দীর্ঘতম এবং বৃহত্তম উপনদী। এখন আমরা রাঙামাটির সবচেয়ে বড় জলাশয় কাপ্তাই হ্রদ সম্পর্কে জানবো। এই দেখো জলাশয়, বাংলাদেশের সবচেয়ে বড় জলাশয় কাপ্তাই হ্রদ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের মাটির রাঙামাটি জেলার একটি কৃত্রিম হ্রদ। কর্ণফুলী পানির বিদ্যুৎ কেন্দ্রের জন্য উনিশশো ছাপ্পান্ন সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করা হলে রাঙামাটি জেলার চুয়ান্ন হাজার একর কৃষি জমি ডুবে যায় এবং এই হ্রদের সৃষ্টি হয়। পাকিস্তান সরকার উনিশশো ছাপ্পান্ন সালে আমেরিকান অর্থায়নে কাপ্তাই হ্রদ নির্মাণ শুরু করে। উনিশশো বাষট্টি সালে এই নির্মাণ কাজ শেষ করে। এর দীর্ঘ প্রায় চুয়ান্ন দশমিক সাত মিটার এবং উচ্চতা হচ্ছে একশো উনআশি ফুট উচ্চতায় এই বাঁধটি নির্মাণ করা হয়েছে। এই বাঁধের পাশে ষোলোটি জলকপাট সংযুক্ত এবং সাতশো পঁয়তাল্লিশ ফুট বা দুইশো সাতাশ মিটার দীর্ঘ একটি পানি নির্গমন পথ বা স্পিলওয়ে রাখা হয়েছে। স্পিলওয়ে প্রতি সেকেন্ডে পাঁচ লাখ পঁচিশ হাজার কিউসেক পানি ফিট পানি নির্গমন করতে পারে। এই প্রকল্পের জন্য তখন প্রায় পঁচিশ কোটি চল্লিশ লাখ টাকা বাজেট নির্ধারণ করা হলেও পরে তা আটচল্লিশ কোটি টাকা ছাড়িয়েছে। গড় গভীরতা হচ্ছে তেইশ মিটার, সর্বোচ্চ গভীরতা একশো একান্ন মিটার, তাহলে গভীরতা প্রায় অনেক। আমরা রাঙামাটির জলাশয় সম্পর্কে জানতে পারলাম। তো এখন চলো আমরা আরেকটি নদী সম্পর্কে জেনে নিই, তারপর আমরা নিচের সমাধানটি করব। এখানে দেখো আমি এখানে তিস্তা নদী সম্পর্কে বলেছি। তিস্তা নদীর গল্প। তিস্তা নদীর গল্প। প্রকৃতপক্ষে নদীটির বাংলা নাম তিস্তা এসেছে ত্রিস্রোতা বা তিন প্রবাহ থেকে। সিকিম হিমালয়ে সাত হাজার দুইশো মিটার উচ্চতা অবস্থিত সীতামোড় হ্রদ থেকে এই নদীটি সৃষ্টি হয়েছে। এটি দার্জিলিংয়ে অবস্থিত শিবকগোলা নামে পরিচিত একটি গিরি সংকটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। দার্জিলিং পার্বত্য অঞ্চলে তিস্তা একটি বন্য নদী এবং উপত্যকার কোনো বনে আচ্ছাদিত পার্বত্য এলাকায় এর নিষ্কাশন এলাকায় পরিমাণ মাত্র বারো হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। পার্বত্য এলাকা থেকে প্রথমে প্রবাহিত দার্জিলিং প্রবাহ দার্জিলিং মরুভূমিতে সমভূমিতে এসে এবং পরে পশ্চিমবঙ্গের ভারত জলপাইগুড়িতে জেলাতে প্রবেশ করে। তো নদীটি নীলফামারী জেলার কালীগঞ্জ সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। তিস্তা নদীর সর্বমোট দৈর্ঘ্য হচ্ছে তিনশো পনেরো কিলোমিটার, তার মধ্যে একশো পনেরো কিলোমিটার বাংলাদেশ ভূখণ্ডে অবস্থিত। তিস্তার একসময় করতোয়া নদীর মাধ্যমে গঙ্গার সঙ্গে সংযুক্ত সংযুক্ত ছিল এবং তা অবশ্য অংশবিশেষ এখনো বুড়ি তিস্তা নদী নামে পরিচিত। এখন আমরা একটু নিচের অংশটা পড়বো। এটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। তিস্তার মাস মাসিক গড় জল অপসারণের পরিমাণ দুই হাজার চারশো ত্রিশ কিউসেক। তো তিস্তার ভারতীয় অংশে গজলডোবায় স্থাপিত বাঁধের সবগুলি গেট বন্ধ করে দেওয়া হলে তিস্তা নদীর বাংলাদেশের অংশে জলপ্রবাহ শূন্য নেমে আসে। এর ফলে বাংলাদেশের একশো পঁচিশ কিলোমিটার দীর্ঘ তিস্তা অববাহিকা মানুষের জীবনযাত্রা স্থবির হয়ে পড়ে। এর প্রতিবাদে এর প্রতিবাদে দেখো দীর্ঘ এটা একটি প্রতিবাদী জনযাত্রা অনুষ্ঠিত হয়। এটা একটা গল্পের অংশ বিশেষ, মানুষের একটা প্রভাব। জনযাত্রার মুখে ভারতীয় কর্তৃপক্ষ ছিল জল সালে বাংলাদেশের ডালিয়া পয়েন্টে জল স্বল্প সময়ের জন্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। তো এখন চলো আমরা নিচের সমাধানটা করে নিই। আমাদের জলাশয় এবং নদীর গল্প পড়ে নিলাম। এখন আমরা নিচের অংশের সমাধানটা করব। এই যে এখন দেখো জলাশয়, নদীতে এবং তীর ঘেঁষে যেসব ধরনের জীবের দেখা মেলে আমরা ছবি দেখেছি। এখন আমরা লিখে নেব উদ্ভিদ, ফন, রেগিসা, কাশবন ঘাস, সন, কেওড়া গাছ, সুন্দরী গাছ, গোলপাতা, হিজল গাছ, কোরান গাছ, পাহাড়ি সেগুন গাছ পাহাড়ি এলাকায় থাকে। তো এই গাছগুলো জলাশয় ও নদীর আশেপাশে হয়ে থাকে। এখানে প্রাণী সম্পর্কে বলা হয়েছে, প্রাণী ব্যাঙ, সাপ, ইঁদুর, চিকা, পাখি, গুইসাপ, ফড়িং, পিঁপড়া, বিভিন্ন ধরনের পোকামাকড়ও নদীর পাশে জলাশয়ের আশেপাশে থাকে। এখন দেখো এখানে যেটা বলা হয়েছে জলাশয়, নদী ও আশেপাশের পরিবেশের সম্পর্কের সঙ্গে কি ধরনের পরিবর্তন করেছে। এখন আমাদের পরিবর্তন বলতে হবে এবং পরিবেশ বলতে কি বোঝে সেটা আমাদের জানতে হবে। তো পরিবেশ সম্পর্কে ধারণা না থাকলে আমরা উত্তরটি পারবো না। চলো আমরা পরিবেশ সম্পর্কে জেনে নিই। আমাদের চারপাশের বাড়ি, ঘর বাড়ি, গাছপালা, নদী নালা, খালবিল, খালবিল, মাঠঘাট, বাজার, গ্রাম। তারপর দেখো ফসলের জমি, ফসলের জমি, সাগর, মহাসাগর, বাতাস, মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখি, ভাইরাস, ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব, ব্যাকটেরিয়া থেকে শুরু করে ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, এইসব সবকিছুই পরিবেশের পরিবেশের অংশ। এখানে অংশ তোমরা লিখে নিবে। তো অর্থাৎ চারপাশে যা আছে সবকিছু পরিবেশের উপাদান। আমাদের সবকিছু যা আছে পরিবেশের আশেপাশে যা আছে সবকিছু পরিবেশের উপাদান। তো আমরা পরিবেশ সম্পর্কে ধারণা নিলাম। এখন চলো আমরা সমাধানটা করে ফেলি। তো সময় এখানে যে পরিবর্তনগুলো আছে সেটা আমাদের বলতে হবে। সেই পরিবেশের নদীর আশেপাশে যে পরিবর্তনগুলো হয়েছে সেগুলো আমাদের বলতে হবে। এখানে দেখো সময়ের সাথে সাথে জলাশয় ও নদীর আশেপাশে যেসব পরিবর্তন ঘটেছে, গ্রাম গড়ে উঠেছে, বাজার গড়ে উঠেছে নদীর পাশ ঘিরে, তারপর ফ্যাক্টরি কলকারখানা তৈরি হয়েছে, ফসলের জমি, তারপর বন্দর তৈরি হয়েছে যেমন মংলা বন্দর। তারপর দেখো ও ঢাকা সদরঘাট তৈরি হয়েছে যাতায়াত ব্যবস্থার জন্য বুড়িগঙ্গা নদীতে। এখন দেখো পরিবর্তনগুলো বলা হলো। আমরা এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে জানিয়ে দাও ক্লাসটি কেমন হলো।